আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। ঢাকা কুমিল্লা রুটে চলাচলকারী এশিয়া এয়ারকন তাদের বহরে যুক্ত করেছে নতুন এই বাস। অশোক লিল্যান্ড 12 মিটার চেসিসের উপর এই বাসটির বডি নির্মাণ করেছে অ্যাপোলো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। ভিন্ন ধাঁচের এই বডি বেশ সাড়া ফেলেছে, বাসটিকে দেখতেও বেশ প্রিমিয়াম লাগছে। এটা হচ্ছে বাসের ব্যাক সাইড। ভিন্ন একটি ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশে কিছু কিছু বডি বিল্ডার্স প্রতিষ্ঠান আছে যারা বেশ ভালো কাজ করে, তাদের প্রশংসা সবসময় করতে হয়, তাদের মধ্যে অ্যাপোলো অন্যতম। আর চেসিস নিয়ে কথা বলতে গেলে এটি যেহেতু ফ্রন্ট ইঞ্জিন, ফলে কেবিন নয়েজ থাকবেই, অর্থাৎ ইঞ্জিনের সাউন্ড থাকবে কেবিনে। এয়ার সাসপেনশন আছে আর দৌড়ায় খুব একটা খারাপ না। এটা হচ্ছে বাসের ভেতর। 12 মিটারে সাধারণত অধিকাংশ স্লিপার বাস করে থাকে, কিন্তু এশিয়া এয়ারকন এটিতে স্লিপার করেনি, তারা চেয়ার কোচ করেছে এবং এটি এই বাসগুলোর জন্য পারফেক্ট। স্লিপার আসলে এই চেসিসগুলোর জন্য পারফেক্ট আমি বলবো না, কারণ এই বাসগুলো উঁচু হয় এবং অনেক ভারী হয়, সেই হিসেবে এই চেসিস কিন্তু অতটা পারফেক্ট না। এদিক থেকে চেয়ার কোচ এই চেসিসগুলোর জন্য বেশ ভালো। বাসটি ইকোনমি ক্লাসের হলো সামনের 6 সিট প্রিমিয়াম, অর্থাৎ 2:1 করে বিজনেস ক্লাস ফরমেশনের সিট। ওই সিটের ফরমেশন কুমিল্লার ঐতিহ্য, কুমিল্লার অধিকাংশ বাসেই ওই রকম সিট ব্যবহার করা হয়। সামনের 2 রো প্রিমিয়াম সিট, পেছনেরগুলো ইকোনমি ক্লাস। আমি যদি সিট আপনাদের একটু দেখাই, খুব একটা খারাপ সিট না, বেশ ভালোই নরম। উপরে র্যাক্সিনের কাভার দেওয়া হয়েছে, আপনারা হেডরেস্ট পাচ্ছেন, হেডরেস্টও বেশ ভালোই নরম। এছাড়া বাসের লেগ স্পেস বেশ ভালো পরিমাণে আছে, স্বাচ্ছন্দ্যে আপনারা পা রাখতে পারবেন, সিট পেছনে ফোল্ডিং করে দিতে পারবেন। আর মাথার ওপরে আছে এসির নব, এগুলো আপনারা আপনাদের মতো করে নিয়ন্ত্রণ করতে পারবেন। এখানে রিডিং লাইট আছে, এগুলো আপনারা অন অফ করতে পারবেন আপনাদের মতো করে। বাসের লাইটিং সিস্টেমও বেশ ভালো এবং সুন্দর করেছে, বাহারি কালারের কেবিন লাইট ব্যবহার করা হয়েছে বাসটিতে।